হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা তো জানো রাত্রেবেলা আমি পূর্ণিদের বাড়িতেই ছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ওরা আমাকে আসতে দেয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে মেসোমশাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এখানে দাদা মাছগুলো কেটে নিচ্ছে, আর এদিকে বড় মা, মা আর কাকি মাছগুলো পরিষ্কার করছে। আর চিংড়ি মাছ খেতে না আমার খুবই ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের চিংড়ি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাড়ির দিকে এখন যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বাড়ি এসে আমি স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছি ওদের বাড়িতে যাওয়ার জন্য। আর মাও বাড়িতে চলে এসেছে, স্নান করছে, তারপরে দুজন একসঙ্গেই যাব। আর ওদের বাড়ির থেকে বারবার ফোন করছে, কি করছিস, এত টাইম লাগে নাকি, জলদি আয়। আর দিদিও দুইবার ডাকতে এসছে। তো মা এখানে রেডি হয়ে গেছে, এখন ওদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ওদের বাড়ি বেশিটা দূর না, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরেই হচ্ছে পূর্ণিদের বাড়ি। আর এসে দেখি পূর্ণি স্নান টান করে রেডি হয়ে গেছে, আর ওকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্টও চলে এসছে। পূর্ণি আমাকে আগেই বলেছিল যে সেদিনকে সব ভিডিও করে দেওয়ার দায়িত্ব তোমার, তো আমি সেদিনকে সব ভিডিও করে দিয়েছি। কিন্তু আজ যখন আমি নিজের ভিডিও এডিট করতে বসেছি তখন আমার খুবই খারাপ লাগছিল, কারণ ক্যামেরা যেহেতু আমি ধরেছিলাম, ওর জন্য একটা ভিডিওতেও আমি নেই। কী আর করা যাবে বলো, এখন মন খারাপ করে কিছুই তো হবে না। সব নিজের হাতেই সাজিয়েছে, আর আমি কিছু কিছু জিনিস এগিয়ে দিচ্ছিলাম, আর আমাকে যেহেতু ভিডিও করতে বলেছে ওর জন্য আমি ভিডিও করছিলাম। তো তোমরা দেখতে থাকো।
স্বাদ জাগে, স্বপ্ন জাগে, খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে, স্বপ্ন জাগে, খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোলে আলো করে, বাজা তোরা শাঁখ বাজা দে উলু জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন। রে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ, থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো সাধেরই ভোজন। হাসি মুখে খেতে হবে, না হলে যে বৃথা যাবে। এত সব করা খাটনি, জানি কিসে রুচি লাগে। টক খেতে স্বাদ জাগে, সব শেষে খেয়েও চাটনি। থালা বাটি সাজিয়েছে ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট পুরে খাও গো সাধেরই ভোজন, ভালো করে পেট পুরে খাও গো সাধেরই ভোজন। স্বাদ জাগে, স্বপ্ন জাগে, খুশির সেদিন বেশি দূরে না। সুখী হবে গরবিনী মা, সুখী হবে গরবিনী মা।
এখন আমরা সবাই মিলে চলে এসেছি কিছু ফটোশ্যুট করার জন্য। দিদির শ্যুট হচ্ছে, তারপরে আমরা সবাই করব। আর হ্যাঁ, ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা।